ভরা গাড়ি, কোনো কাম নাই, সব গাড়ি ঢুকায় মহাজন পড়ে আছে বিপদে। এইবার এই যে আইনা খালি রাখে, ফোন দিলে কয় ভাই আইতাছি, আইতাছি ভাই আইতাছি, ফোন দিলে খালি কয় আইতাছি, আর কিছু কয় না, খালি কয় ভাই আইতাছি আর আইতাছি। 2 মাস ধরে গ্যারেজে খালি গাড়ি রাখে আর খবর নাই। আবার রাশিটা পড়ছে এরকম আর কি। সামনে রেডিমেড বানায় বানায় আর বিক্রি করে আর কি, বানাইতেছে, বুঝছেন? এর ভিতরটা কমপ্লিট হয়ে গেছে গা। রেসি গাড়ি রং করতে আছে, এটার ভিতরে পুরো কমপ্লিট একটা পাওদানিতে কি লাগাইছে মনে হয়, বড় করছে নাকি, চেক করে লাইটিং লাগাইবো মনে হয়। সব সব লাইটিং লাগাই, আবার টিউব লাগাইছে, এটা আবার কি সিস্টেম লাগাইছে আল্লাহই জানে। ড্যাশবোর্ডটা সুন্দরই করছে, হ্যাঁ ড্যাশবোর্ডটা অনেক সুন্দরই করছে। ড্যাশবোর্ডটা দেখা, ড্যাশবোর্ডটা ধরান, একটা ধরায় দেন।
দিয়েছি।
পরে জোয়ার ভাই খুব উপরে।
ওই যে পিছে হুন্ডায় বয়ে রয়েছে। আপনি টানেন, টাইনা দিয়ে।
ও আচ্ছা, ড্যাশবোর্ডটা সুন্দর হয়েছে না? সোহেল ভাই বানাইছে। সামনাটা দেখতে ভালো দেখা যায়, দেখা যায়। গাড়ি সাউন্ডের লেগা, গ্যার গ্যারের লেগা অনেক সময় বন্ধ করে রাখছি। সবাই হাত পাট মানে গ্যানিং মেরা দেয়, সাউন্ডের লেগে অনেক দর্শক আমার জন্য মুখটা অনেক সময় ওই যে গ্যানিং মারতে আছে, বন্ধ করে না। আর গাড়িটা দাগাই না, খুব সুন্দর হয়েছে, সকাল থেকে দাগাই না ধরছে, এখনো শেষ হইতেছে না। দিলাম আজকে, এখন গ্যানিংটা একটু আওয়াজ কম আছে, তারপরও ভিডিও দেই, ভুল ত্রুটি হলে জানাইবেন, দিতাছি, আপনারা অনেকের অভিজ্ঞতা হয়, ভুল চুল হলে জানাইবেন কি অবস্থায় কেমনে দিমু, কি করুম না করুম, তাহলে তো বোঝা যায় না। তাহলে তো খালি ভিডিও দেই, কি হইছে না হইছে কিছুই বুঝি না, ঠিক আছে, বুঝছেন, কিছু বোঝা যায় না, না আসতে হয় না দূরে হয়, ভিডিও কতটুকু। আশা করি অনেকেই দেখে, অনেক ভিডিও ভাল লাগে আর কি।
ওই তো।
চারটা পাঁচটা, চারটাই ধরি না, পাঁচটা ধরি না। তা পাঁচটা পার সামনে কত করে নাও কন্ট্রাক্ট? তাহলে চারটা বানাইলে 1,20,000 টাকা মাসে কামাইতেছো। লগে হেল্পার আছে একটা, দুইজনে। তার কি লাগে দেখো, দুবাই আমেরিকার টাকা বাংলাদেশে কামান যায় মিস্ত্রি হইলে। আবার কি 1,20,000 টাকা হেল্পারের না 20,000? কিন্তু টাকাটা এক সমস্যা কি, দেশের টাকাটা রাখতে পারো না, হ্যাঁ? খুচরা ভাঙ্গা ভাঙ্গা 10,000 5,000 করে নেও, টাকাটা শেষ হয়ে যায়। হিসাবটা এরকম না? হ্যাঁ, দুবাই 10 লাখ টাকা খরচ করে যায়, তো 1 লাখ টাকা বেতন ফালাইতে পারে না, পারে? তাইলে হ্যাঁ, অনেকদিন পরে বাবু ভাই দাগাইতেছে আঙ্গো এই সাইডে। এটা হ্যাঁ, অনেকদিন পরে দাগাইতেছে ভাই, খুব কম, গাবতলি বেশি দাগায়, আসলে বেশি দাগায়। ভাইয়ের দাগানি হইলে আবার গাড়ি সুন্দর হয় অন্যরকম। এক রোড দাগায়, রেটটা একটু বেশি নেয়। ভাইয়ের দাগের বিলই অন্যরকম। এটা দাগাইতেছে প্রায় 3 ঘন্টা, 3 ঘন্টা হয়েছে না ভাই? 3 ঘন্টা একটা গাড়ি দাগায়। গাড়িটাও কেরফা, যেই দাগটা দিছে মডেলটা, মডেলটা একটা অস্থির মডেল দিছে, অস্থির। এমনি মডেলটার কি ভিউ আছে, ইয়া কার্ড আছে নাকি মোবাইলে খালি ছবি আছে না ভাই? মোবাইলে খালি ছবি, মোবাইলে ছবি দেখেই দাগাইতেছে, তাহলে বুঝেন। আরো দাগ আছে সামনে? হ্যাঁ? এই স্কেল দাগটা ওরা দিয়া লইতে পারবো? হ্যাঁ, স্কেল দাগ ওরা দিয়া লইতে পারবো না? বুঝবো না। আচ্ছা, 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 আচ্ছা। এখন তো অনেক সিনিয়র লোক। এই গাড়ির লাইনে প্রায় 30 বছর, 35 বছর পার করে দিছে, এখনো রয়েছে। এখনো 35 বছর হইব না বাবু ভাই? হ্যাঁ, চিন্তা করেন, 35 বছর পার করে দিছে মুড়ির টিনের আমলের থেকে ভাই এই লাইনে। দেন দাগটা কঠিন একটা দাগ, দাগটা আসলে কঠিন। আবার কি কালার জায়গায় জায়গায় লেখা দিতে হবে কালারটা না ভাই? ওই জুবাইর ভাই, আমাদের অনেক বাবুর অনেক দিন পরে কাম করতে দেখছি, একটানা এতক্ষণ 3 ঘন্টার বেশি। ও ভাই, শর্ট লাগবো দেখেন, আর্থিং লাগবো। না বাইরে ছোটটা সাইডে আইছি তো, একটা ব্লগ বানাইতেছে, বাইরের দাগানিটা সবাই দেখাইতেছে, বাইরেও দেখাইতেছে। বাইরে অনেক পুরান লোক তো, এই কারণে আর কি। দিলাম, শুল্লুক দিলাম, শুল্লুকের উত্তরটা দিলেন না।
না, এটা আমার দ্বারা সম্ভব না।
আরে ভাই, ছোট্ট একটা প্রশ্ন কইতে পারিনি হয়তো বা আমি, আপনি কন, ওই মাঝি কি দেখলো? এক চান্সে।
বুঝছেন?
কথা কইবেন নি?
গেলাস কো, এই কাম কাজ হাজিরা মারতা দেন। রিফাত আইতাছে কে? রিফাতে আইব কে নেব?
রিফাত হইলো সেলার।
সেলার?
সেলার।
ওই গেলাস কো?
গেলাস সেলার হইলো এই যে।
ওই আনতে বাইর করো। গাড়ি, এই যে গ্লাস নিয়ে যাচ্ছে রাসেল ভাই। এই রাসেল ভাই গ্লাস লইয়া গেতাছে, এই গ্লাস লইয়া গেতাছে। RM2 glass দেখছেন, ডেলিভারি গাড়ি ভাড়া বাঁচায় দিল। হাতে করে এই 2 কিলোমিটার আইটটা লইয়া পড়লো, দেখছেন? পুরা 2 কিলোমিটার লইয়া পড়ছে আইটটা।
মাত্র?
হ্যাঁ, 2 কিলোমিটার না, ওই গ্যারেজ থেকে আরেক গ্যারেজে, সীমানা পার ভারত উপর দিয়া। হ্যাঁ। হ্যাঁ। গ্লাসের দাম কিন্তু দর্শক কমে গেছে গা, ওখানে 24-25 হাজার।
এটা আবার কোনটা?
24,000 ওখানে গ্লাসের দাম। RM2 plus, এই যে দেখেন, এই যে 24,000 করে চলে। তো আমি ব্যবস্থা করতেছি, তুমি টেনশন নিও না। এ কাকা, এ টেনশন নিও না। ঠিক আছে, তুমি টাকা পাই যাবা। ওকে, ওকে, ওকে। ভাই কিন্তু টাকা আনারস খাইছে, লাল আনারস। ওই যে আনারস খাইছে আর ফালাইছে, পলিথিনের ভিতরে রাখছে।
ফলের নামটা কি?
আনারসই তো খাইলে।
আনারস খাইলাম। তরমুজ কি আনারস?
ও থুক্কু মুক্কু, থুক্কু মুক্কু, থুক্কু মুক্কু, তরমুজ। জুবাইর ভাই কয় আমি পারতাছি না, থুক্কু মুক্কু।
মানে এই তো কথাটা বলতে পারতেছে না, এটা আপনি ইউটিউব চালাইতেছেন, এই কথাটা উত্তর দিতে পারে, কিন্তু এই কথাটার উত্তর দেওয়া যাবে না। কি ভাই?
এটা কি খারাপ?
না।
কথার উত্তরটা?
খারাপ না,
কোন তো কি উত্তরটা কোন আপনি কোন?
না, দুই তিনটা আমি উচ্চারণ করুম না।
না, আপনি কোন, লাউড়া নাটক শুধান কে? আপনার কথা তো ঠিকই আছে। ওই জিনিসটা অর্থ পরনে, ওর পরনে, এটা কি জানেন জুবাইর সাহেব? বিধবার শাড়িটা। এটা তো হাজবেন্ড দেখা যায় না, সবই তো দেখছে। আর মাঝি প্রশ্ন করলে দেখাইলো না, কয় তুই তাকায় দেখ, আমি আইটা গেতাছি, আমার লগেই পরা আছে। তাহলে মাঝিও কান্দা দিছে, কথা তো ঠিকই আছে। আমি এই মুহূর্তে কেমনে বিপদে পড়ে অর্থ টাকাটা চাইলাম।
এনে আবার কথা আছে, মরা একটা মানুষ মারা গেছে, হাজবেন্ড মারা গেছে, লগে লগে কি সাদা শাড়ি পরে?
ওই বাসায় গেছে, যা কিছু লইয়া দৌড় দিব না, জামাইর খবর না দৌড় দিব।
জামাইর খবর।
সুল্লুকে তো এত ব্যাগ খাইবো না, সুল্লুক তো সুল্লুকে।
হ্যাঁ, ঠিক আছে।
দাদা, দাদাই, আপনি উত্তর দিবেন, কি দেখে না এটা কোন? মানে আপনি তো নিছেন, কি দেখে নাই? কাপড় তো খুলছে, কি দেখে নাই? আপনার কথা তো খালি এইটাই।
প্রশ্ন তো থাকেই।
হ্যাঁ, ওই যে কয় না, কয় তো কোন তো দিতে গেলে কষাকষি, ঢুকিয়া গেলে মন খুশি, এটা কি? কোন? লাউরা। লাউরা, সেইটা দেখছে, এরা খারাপ মাইন্ডে লইয়া যায়।
সোহাগ রেজি গান, আপনি বুঝতো সোহাগ রেজি গান।
এই, ওই যে এক চান্সে কইয়া লাইলো। হ্যাঁ?
কে কয় আমরা বিয়া করছি? এই যে আমরা সব আনমেরিড। এই মিয়া।
কয় দিতে গেলে দিতে খুশি, এটা কি? কইতে পারে না, কয় কন যাইব না। চিন্তাই করে না।
রিজার্ভের অভাব নাই, ইনকামের টিপ আছে।
রিজার্ভের অভাব নাই। টিপ আছে।
আর যদি গ্যারেজ মাহাজনের কোনো টাকা পায়, তাহলে অবশ্যই।
হ্যাঁ। অবস্থা পাশে।
টাকা নাই, ইনকাম নাই, যাত্রী নাই, এই নাই, কত কিছু কাহিনী নাটক। আর যদি একবার বাকি নিতে পারে, তাহলে তো শেষ।
তো লয়ও শেষ।
অয়ও শেষ।
হ্যাঁ।
গাড়িও শেষ, অয়ও শেষ।
আর মোবাইল বন্ধ, তখন গাড়ি নষ্ট।
ইঞ্জিনের মেসে চাকা বাস্ট হয়েছে, দুনিয়া না, আর ড্রাইভারেরা, ড্রাইভার, স্টাফ, সুপারভাইজার, গাড়ি মহাজনের কি ইনকাম পাইবো? ড্রাইভার, সুপারভাইজারের যা ক্ষতি করে গাড়ির মহাজনের।
আহারে।
ড্রাইভার আছে একজন।
এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মজা হইব, অনেক সুন্দর ভিডিও হয়েছে, সবচেয়ে সুন্দর একটা ভিডিও হয়েছে, দেখলে অনেক ভালো লাগবে সবাই দেখতে। আপনারটাও সবাই দেখবো। আপনি তো অনেক পরিচিত লোক, আপনার এই ভিডিওটা বাকি রাখুন কে? বাবু ভাই, কয়টা? দুইটা আনছস না? তোর না করলাম দুইটা আনতে, একটা লয়ে যা। ওই কই যান? নন এসি গাড়ি এসি গাড়ি বানা লাইতাছে ভাই, দেখছেন? গেল এই গাড়িটা আমি মুক্তারিকে দাগাইছি, আপনার নাম্বার দিয়ে দিমুনি, তাহলে আপনার নাম্বারে সবাই যোগাযোগ করবে গাড়ি দাগাইতে গেলে। গাড়িটা দাগাইছে, এই ডিজাইনটা হইতাছে, যে ডিজাইনটা দেখছেন মোবাইলে দেখা, এই যে বাবু ভাই দাগাইছে আর কি। একটা গাড়ি দাগাইতে কত নেন বাবু ভাই?
এখন লেখা টেখা সব 12,000, 15,000।
ও, লেখা সহ সর্বোচ্চ আর কি নিচে 12,000, এরকম ডিজাইনার হইলে। তারপরে 15,000 হইলে হাইস, ভালো লেখা আর কি, ভালো কিছু চাইতে পারলে। আর যদি কেউ লেখা না দেয়, যদি লেখা না দেয়, কেউ যদি এরকম ডিজাইনার করতে চায়, তাহলে 3000 টাকা লাগবে না ভাই? হ্যাঁ, আপনি যদি ডিজাইনের দাগাই পাচ্ছেন, মানে হিবি জিবি দাগ বুঝা রেটটা হইব আর কি, ওই রেটটা হইব আপনার দাগের অনুযায়ী আর কি। সহজ দাগ হইলে তো সহজের মতনই হইব। এই যায় পড়ছে আবার কি জানি, হ্যাঁ, ঠিক আছে। আর যদি কেউ এই আর্ট মিস্ত্রি কোনো জায়গায় ডিজাইনার মিস্ত্রি দরকার পড়ে, আপনি বাবু ভাইয়ের নাম্বার দিয়ে দিতেছি। বাবু ভাই, বাবু ভাই ভিজিটিং কার্ড আছে লগে? একটু খোলো মুখখানা। পানি এনে আইলে পরে খবরে দেখাইছে। হ্যাঁ, ঠিক আছে।
ব্রিজের উপর তো পড়লো একটা।
এই যে একটা কড়া ভিডিও দিয়ে দিলাম, মহাজন বইসা খায় না, কাম করে খায়। হের টাকা যদি কেউ রাইখা দেয়, তাহলে এই ভাই কষ্ট পাইবো না ভাই? সিরিয়াস কষ্ট পাইবো আমার কামাল ভাই। ভাইয়া, মধু আছে? মধু নাই ভাইয়া। এটা আমার হাসি কামাল ভাই, বুঝছেন? অনেক মধু বেচে, এর মধুর দামও কম। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আজান দিতাছে, ভিডিওটা অনেক বড় বানালাইছি, একটু ঘুরা দেখাইলাম। এই যে গাড়ি গুড়ি খুইলা রাখছে, দেখেন। আজকে এই পর্যন্ত, হ্যাঁ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ভালো।